Hello guys, আমি Asha, welcome back to my YouTube channel Sahochor. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকের আমরা বাড়ি চলে যাচ্ছি, আবার সুন্দরবনে ফিরে যাচ্ছি। তো গলা টলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর মতো গায়ের মতো আছে। তো আর সকালবেলা একদম এখন ভোরবেলা, তো ঘুম থেকে উঠেছি, তেমনিতে গলার আওয়াজ খুব খারাপ। তো আজকে বাড়ি ফিরছি, আর বাড়ি তো সোজা বাড়ি ঢুকবো না, সোজা এখান থেকে আবার একটা বিয়ে বাড়ি ঢুকবো। তো সাথে থেকো এবং পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্ক্রিপ্ট না করে। আশা রাখছি খুব ভালো লাগবে। আর এখনও যারা চ্যানেলে নতুন আছো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। তো আর বেশি কথা বলবো না, তোমরা সবটাই জানো। তো চলো এখন বাড়ি ফিরবো, যাই, নিচে আছি, ওপরে আছি, নিচে যাই, সব বেরোনো কমপ্লিট, সবাই চলে গেছে, আমিও যাচ্ছি। তো চলো।
যা পারে চালু হয়ে যায় দেখো, আমরা এমনি
তো আমরা চলে এসেছি গোসাবাতে, আর এখন ফিরছি ভাগ্নির বাড়িতে, তো যেখানে আমার বিয়ে বাড়ি আছে আমাদের।
আমি বলছিলাম ওই প্লাস্টিকের জলটা।
ইমা, এ কি স্প্রাইটের বোতলটা? ও ওটাকে যিশুকে দিবি? না না, ফুল এমনি একদম হালকাতেই আছে।
ও না না না
আর আসার সময় আমরা সব হাওড়া থেকে ফুল নিয়ে চলে এসেছি বিয়ে বাড়ির জন্য, বরের বউয়ের মালা, আর যারা সাজগোজ করবে তাদের জন্য সবার জন্য ফুলটা নেওয়া হয়ে গেছে।
জীবনে তো কথা বলবে না।
জীবনের কথা বলবো না।
না।
ও মা। তো বন্ধুরা, আসার সাথে সাথে আমরা সবাই একটুখানি রেস্ট নিয়ে তারপরে ভাগ্নিকে, মানে ভাগ্নির যে আর মামা মামি আছে তারা সবাই মানে কি বলে আশীর্বাদ করা হয়ে গেছে। আর লাস্ট শুধু ও ছোটো মামি মানে আমার দিদি বাকি ছিল। তো দিদি এখন ওকে শাড়ি, একটা শাড়ি দিল ওকে মানে আশীর্বাদে। আর এখন মালা ঘুমসি মিষ্টি একটু খাইয়ে টাইয়ে দিচ্ছে, দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে। দেন তারপরে আমরাও দুপুরবেলা খাওয়া দাওয়াটা করবো, ওকে এটা দেওয়া হয়ে গেলেই।
এইটা ভালো, যেটা বড় আছে, বড় করে রাখলে
তো ভাগ্নির জন্য যে গিফটটা আমি নিয়ে এসেছিলাম, তো সেটা সন্ধেবেলা তো সেই দিতেই হতো। তো দিদি আর জামাইবাবু সবাই বললো যে ঠিক আছে এখন দিলেও অসুবিধে নেই। তো ভাগ্নিকে দিয়ে দিলাম। আমার খুব হাসিও লাগছিলো, আমার না ভাগ্নি হয় আবার বান্ধবীও হয়। তো ওকে আমি বললাম যে খুলে দেখ গিফটটা পছন্দ হয়েছে নাকি। তো এখন খুলছে, ও ওর দেখার সাথে সাথে তোমরাও দেখতে পাবে, যে তোমরাও জানিও যে গিফটটা কেমন হয়েছে, তোমরাও দেখো।
ওরকমই হবে।
আমার বাবুরা আর একটা বিয়েতে চলে গেছে, সেদিকে চলে গেছে। হ্যাঁ, সেটা সেদিকে চলে গেছে।
ওই বালিতে
একটা সেট ওদিকে দিতে হয়েছে আর একটা সেট এদিকে নিয়ে চলে এসছে। ওদিকে রে।
এর মধ্যে ঢুকিয়ে দেওয়া।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম আবার একটু গোসাবাতে। তো একটু দরকারের জন্য আমাদের যেতে হচ্ছে। আর আমাদের বলতে আমি আছি, আর ওই যে পাশে দেখতে পাচ্ছ যে ছেলেটা, ওটা হচ্ছে আমার আরেক দিদির ছেলে, মানে আমার ভাগনা হয়। তো দুজন বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা ফাইনালি আমরা বাজারে গেছিলাম। বাজারে যে কারণে গেছিলাম আমি আর ভাগনা, তো সেটা হলো আমাদের যে কনে ছিল, তো তার সায়া আনতে ভুলে গেছিলো, মানে সায়া নিয়ে এসেছিলো কিন্তু সেটা খুঁজে না পাওয়ার জন্য আমাকে আবার যেতে হয়েছিল। আমি আর ভাগনা দুজন মিলে গেলাম। তো চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল, দেখা ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে মানে প্যান্ডেল হচ্ছে যে আমাদের ভাগ্নির বিয়ে, তো ওখানেই। আর আমরা চলে এসেছি মাঠে, এখন যাচ্ছি। তো যাওয়ার পরে গিয়ে স্নান করবো। আর সকালবেলা সেই স্নান করে কলকাতা থেকে বেরিয়েছি, তারপরে এখন পর্যন্ত স্নান হয়নি, খাওয়া দাওয়া হয়েছে, তো স্নান করবো, তারপর সন্ধ্যেবেলা বেরোনো হবে। তো একদম বেরিয়ে রেডি সেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো এবং দেখাবো এবং সব কিছু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কনে বর সব বিয়ে টিয়ে। তো চলো এবং সম্পূর্ণ ভিডিওটা। তো প্রায় তো সন্ধ্যের কাছাকাছি হয়ে গেছে, আমি এইমাত্র স্নান করে আসলাম। আর আসার পর দেখি যে ছেলের বাড়ি থেকে কিছু বয়স্ক লোক এসেছে। আসার পরে ভাগ্নিকে আশীর্বাদ করলো। তারপরে বাড়ির মানে ভাগ্নির বাড়ি থেকে এখান থেকে যারা বাকি ছিল তারা আবার আশীর্বাদ করলো। তো এটা হচ্ছে আমার জামাইবাবু আশীর্বাদ করছে, তারপরে ভাগ্নি সাজগোজ করবে। এখন প্রায় সন্ধে হয়ে গেছে। আর দেখো একজন ভদ্রমহিলা যে বেদিটা করেছে সেখানে কত সুন্দর রং দিয়ে মানে আলপনা করে দিচ্ছে। আর যেহেতু বিয়ের লগ্নটা আছে সাড়ে বারোটা, তাই অতটা তোড়জোড়ও নেই। আর এই জায়গাটা ছিল ফটো তোলার জন্য বেশ সুন্দর।
চুপ কর, তোর গোপ দেখা যাচ্ছে না, সুন্দরই লাগছে দেখ, কিছু মনে হচ্ছে। কয় বান্ধবী আমরা দেখ এখানে, একজন দুজন তিন চার পাঁচ ছয় সাতজন।
আর আজকের এত প্রচণ্ড গরমের মধ্যে আমি সর্বপ্রথম রেডি হয়ে গেছি, আর আমার বান্ধবীরাও চলে এসেছে। তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম যে আমরা সাত বান্ধবী একসাথে। তো এক বান্ধবীর তো আজকের বিয়ে হয়ে যাচ্ছে, আর দুই বান্ধবী তো বিয়ে অলরেডি হয়েই গেছে। তো এখন আমার ভাগ্নিকে সাজানোর দায়িত্ব আমার দিয়েছে, তো আমি পারি না ঠিকঠাক সাজাতে, তারপরেও চেষ্টা করছি যে ভাগ্নিকে যতটা পারবো ভালোভাবে সাজাতে। আবার ভাগ্নি বললো যে একদম হালকার উপর থেকে করতে, যেহেতু প্রচণ্ড গরম আর কলকাতার মতো তো এখানে অতটা পরিষেবা নেই, তো সেই জন্য ভাবলাম যে যাই হোক হালকার উপর থেকে ভাগ্নিকে একটু সাজিয়ে দিই। আর ওদিকে দেখতে পাচ্ছ দুই দাদা দাঁড়িয়েছে, মানে ওটা হচ্ছে আমাদের দুই বান্ধবীর বর, দুই দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজানো দেখছি। যাই হোক মোটামুটি ভাগ্নির কিন্তু চুল বাঁধাটা একদম কমপ্লিট করেছি, মুখের মেকআপটা এখনও বাকি আছে। তো চলো তাহলে ফটাফট সেইটা রেডি করে আর একদম ফাইনাল লুকটা দেখাচ্ছি ভাগ্নির।
তো ওদিকে তো ভাগ্নিকে আমি সাজাচ্ছি, তখন বাজে সাড়ে সাতটা, আর বর যখন আসে তখন সাড়ে আটটা নাগাদ, তখন বরমশাই চলে এসেছে, মানে আমার বান্ধবীর বর। তো একটু তাড়াতাড়ি আসার কারণ আছে, কারণ সন্ধ্যে থেকে একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, মানে এত প্রচণ্ড গরমের পরেও হালকা হালকা বাতাস শুরু হয়েছে, ঝড়ঝড় উঠলেও উঠতে পারে, যেহেতু বৈশাখ মাস। আর সবাই বলছিল ভাগ্নির জন্ম হয়েছে বর্ষাতে, বিয়ে আর বর্ষাতে হবে না, এটা কখনো হতেই পারে না। একটু আগে থেকেই বরমশাই চলে এসেছে, তেমনি বলা তেমনি কাজ। বরমশাই চলে আসার খানিক বাদেই দেখো ঝড় শুরু হয়ে গেছে। তো সবাই তো খুব মানে টেনশানে আছে যে কি হবে কি হবে। আর যাই হোক বৃষ্টিটা না হলেই হয়, ঝড় প্রচণ্ড হচ্ছে।
আহ।
এদিকে কিন্তু ভাগ্নিরও এখনও রেডি হয়নি, মানে ওর সবে আমি আই মেকআপ করছি, মাঝখানে বরমশাই আসলো বলে ওখানে চলে গেলাম, তারপরে ওর নানিমুখ হলো, তার জন্য অনেকটা সময় ওখানে লেট হয়ে গেছে, তারপর তো ঝড় শুরু হয়ে গেল। তো এই করে করে অনেকটা লেট হয়ে গেল। আমরা কিন্তু সবাই গরমের মধ্যে অপেক্ষা করছি যে ওর কখন রেডি হবে, গিয়ে বাইরে আমরা সবাই মিলে গিয়ে একটু ফুচকা খাবো। তো অপেক্ষা করে করে ঝড় বৃষ্টি তো শুরুই হয়ে গেল, আর কিছু করারও নেই। তো যাই হোক ফটাফট আর কথা না বলে ভাগ্নিকে রেডিটা করি, তারপর ফাইনাল দেখাচ্ছি। বন্ধুরা এই হলো ভাগ্নির পুরো ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর ও ওর বাড়ির লোক আমাকে বলেছে একদম সিম্পলের উপর থেকে সাজাতে, এমনকি আমরা যেমন নাচ করি তেমন সাজি সেই রকমই সাজাইনি। আর ও একটু হেলদি টাইপের, তো তাই আমার মনে হয় ওকে আরেকটু ভারী মেকআপ করলে হয়তো আরও সুন্দর লাগতো। এখানেও অনেকটা সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো তারপরে তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে। আর যেহেতু রাত, বিয়ের লগ্ন ছিল রাত্রি সেই সাড়ে বারোটার পরে, তো সবাই তো আর মানে যারা অতিথি আছে, যারা নিমন্ত্রিত লোক, তারা তো আর এতক্ষণ অপেক্ষা করবে না। তার উপরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তাই আর বেশি লেট না করে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে।
পড়তে পারছি না। ঠিক লেখা আছে কি প্রাণ আমি,
ওখানে লেখা আছে আমি তোমারও সঙ্গে বাঁধিব আমারও প্রাণ।
তাই লেখা আছে না, আমি সেই প্রাণ আমার এটা দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। ওই তো নিচের দিকেও লেখা আছে,
নিচে বলতে যে ওনার দু সাইডে যে পাড়, ওই পাড়ে পুরোটা লেখা।
ওই পাড়ে লেখা আছে, উপরে পাড়ে নিচের পাড়ে।
তো এদিকে তো বিয়ের কাজ শুরু হয়ে গেছে, তার আগে আমরা বাড়ির লোকজন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর যেহেতু প্রচণ্ড ঝড় উঠেছিল, তোমরা দেখলে বিয়েটা যখন হয় তখন কিন্তু খুব একটা লোক ছিল না। আর একদিক থেকে যেমন ঝড়ের জন্য, আর একদিক থেকে অনেক রাত্রিতে লগ্ন ছিল, তাই বাড়ির লোকজন ছাড়া তেমন একটা লোকজন ছিল না বিয়ের সময়।
দুটো বানাই।
ধরো, দুজন দুজনের দিকে তাকাও।
এই দেখ ওর কোন
দাঁড়া, ওটা ওটা সমান দিতে হবে।
হ্যাঁ, ক্যামেরাম্যান সাহেব বসে পড়ো।
এই দেখো, এইখানে আংটি এইটা ধরে নিয়ে মুক্ত আঙুল দিকে ঘুরিয়ে উপরের দিকে তুলবে। যত উপরের দিকে তুলবে ওই আংটিটা কাজ করবে, মানে সিঁদুরটা যাতে পড়ে। হ্যাঁ, উল্টো দিকে দেখাও, হ্যাঁ উপরের দিকে তোলো, ব্যাস। নাচ পড়ে
শাক টাক বাজা বলতে হচ্ছে শাক বাজা।
আবার এইবার
ওই এই সিঁদুরটাকে দেখে নে, তারপরে সিঁদুরটা দে, দেখে নিয়ে তারপরে লাগিয়ে নিবি।
সীতা সীতা, হ্যাঁ ও নাড়তে হবে না, কাজ করলেই পড়ে যাবে।
না না দেখে নিতে বলছে, সিঁথিটাও বাইরে চলে।
ঠিক আছে,
এবার এদিক ঘোর, মাথা ঘোর, এইবারেই সুন্দর হয়েছে।
এবার হ্যাঁ আংটিটা ওখানে ঝেড়ে নাও, সিঁদুর করে। হ্যাঁ ঝেড়ে নিয়ে আংটিটা রাখো ওখানে। আজ দুই ধারে কাপড়টা ধরো,
তুই ধর সন্তু ধর,
এই কাপড়টা ধরো, দুই হাতে কাপড়টা ধরো, ধরো ঘোমটা দাও।
চাপিয়ে দে।